এক যুবক এসে আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছে, ইয়া রসুল আল্লাহ, দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে, আমাকে একটুও জিজ্ঞাসা করে না, আপনি যদি বাবাকে কিছু বলে দিতেন। তা আল্লাহ রসুল অবেলা বাড়িতে পাঠাইছে সাহাবী রসুলকে, যাও এর বাবাকে ডাইকা নিয়ে আসো। বাবা জিজ্ঞাসা করছে অবেলা ডাকলো কেন? বলে তা তো জানি না। বলে আল্লাহ রসুলের কাছে পাশ কাছে আছে কে? বলে কেউ নাই, কিন্তু তোমার ছেলেকে বসা দেখছি। তো বাপের মন গাইতেছিল, হতে পারে আমার ছেলে কোনো অভিযোগ করছে। তো বাপ মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল। জিবরিল আইসা বলে দিছেন আলাইহিস সালাম, কবিতা পড়তে পড়তে আসতেছে, তাও মনে মনে আবৃত্তি করতে করতে আসতেছে। সালাম দেওয়ার পরে জবাব দিয়া কবিতাগুলা শুনে নিয়েন। তো আয়েশা সালাম দিছে, আল্লাহ রসুল জবাব দিছে, বলছে কবিতাগুলা বলো। বলছে আপনাকে কে বললো, আমার তো ঠোঁটো নড়ে নাই, জিহ্ব হেলে নাই, মনে মনে আবৃত্তি করতেছিলাম। আল্লাহর রসুল বলে নাব্বানিয়াল আলিমুল খবির, আল্লাহ আমাকে খবর দিয়া দিছে। তো বাপ কবিতা পড়তেছিল, আল্লাহর রসুলের চোখ দিয়া পানি ঝরতেছিল। কেননা বাবাকে তো দেখেন নাই, মার পেটে আসতে দেরি, বাবা তো দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই, বাবাকে তো কোনোদিন দেখেন নাই, বাবার শূন্যতা তো এখানে রয়েই গেছে, ঠিক না? তো কবিতা পড়তেছিল আর চোখ দিয়ে পানি ঝরতেছিল। বাবা বলতেছিল একা ছিলাম, মনে আশা ছিল দুইজন হবে, দুইজন হইলাম, মনে আশা দুজনেরই মনে আশা জাগলো যে একদিন না একদিন আমাদের কোল ভরবে, তুমি আমাদের কোলে আসলে তো আমরা দুইজনের বাচ্চা ছেড়া দিলাম, তোমার জন্য বাঁচতে শুরু করলাম। আমি বুড়া হইতেছিলাম, তুমি যুবক হইতেছিলা, আজকে আমি বুড়া হয়ে গেছি, তুমি যুবক হয়ে গেছো। আমি কামাই হাতের থেকে ছেড়া দিছি, আমার হাত কামানো ছেড়া দিছে, তুমি কামাই করতে শুরু করছো। লম্বা কবিতা, শেষমেশ বলছে তুমি আমাকে হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে, তুমি আমাকে একজন সহযোগীও তো ভাবতে পারতে, তুমি তো আমার, তোমার উপর আমি এহসান করছি, বাপ না ভাবতে একজন মুহসেন আমাকে ভাবতে পারতে, তুমি আল্লাহ রসুলের কাছে আমার অভিযোগ করলে। কবিতা যখন শেষ, আল্লাহ রসুল যুবকের কলার ধরছে, ধরা বলছে কুম, উঠ, আন্তা ওয়া মালুকালি আবিকা, ওঠ তুই আর তোর মাল তোর বাবার। বাপের বিরুদ্ধে অভিযোগ। আজকে ওই মা বাবা, আমি তো বাংলাদেশে বলি, এমন দিন যায় না এই এলাকার অটোওয়ালা দুই চার বিশটা গালি, দুইশো গা দুই চার বিশটা মা বাবার গালি শোনা ব্যতীত বাড়িতে ফিরে না।
চর থাপ্পড় তো বাদই দিলাম, সারা দিন মানুষের গালি শুনতে থাকে। ওকে যদি রাত্রে জিজ্ঞেস করা হয়, তুই এতগুলা গালি শুনে আসলি, কাল সকালে আবার অটো নিয়ে বাহির হবি কি করে? একটু কি আত্মমর্যাদা নাই? একটু কি আত্মজ্ঞান আত্মমর্যাদা নাই তো? তো বলবে আসে বটে, কিন্তু ছেলে সন্তানের চেহারা দেখলে সব ভুলা যায়, আবার সকালে অটো নিয়ে বাহির। সত্য না? সত্য না? হ্যাঁ? ও যুবক, ওই বাবা মরা গেলে সারাদিনে তিনবার সূরা ইখলাস পড়ে না। তো যেটা বুঝাইতেছিলাম চলে যাব, ছিলাম না, অচিরেই থাকবো না। হ্যাঁ হ্যাঁ, জীবনটা গোড়া নিয়ে যেতে হবে। গোড়া নিয়ে গেলেই সেলুট মিলবে, প্রোটোকল মিলবে। আমি একটা দেখাইতেছিলাম, ফেরেশতা প্রোটোকল দিবে। ইমাম গাজালি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছে, লাশ কবরের পাশে গেলে কবর সালাম দিবে, কবর। আমি হাদিস দিতেছি, নোট করে নিয়ে যান। কবর বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। আমি লেখি না, জালালউদ্দিন সুয়ুতি লেখছেন রহমতুল্লাহ আলাই। কবর বলবে, তোমার লাশ রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হতে দেরি হবে না। আল্লাহর রসুল বলছে জান্নাতের বাগান হবে, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। জীবন গোড়া যেতে হবে, গোড়া কাটায় গেলে হবে না। দুনিয়ার যুবক, তোমার যৌবনের বাহাদুরি ওইখানে চলবে না, বংশওয়ালার বংশের বাহাদুরি চলবে না, আধিপত্যওয়ালার আধিপত্যের বাহাদুরি চলবে না। সময় নাই নিলে একটা একটা কোরআনে উদাহরণ আছে। যদি পয়সার বাহাদুরি চলতো তাহলে কারুনের বাহাদুরি চলতো, যদি মন্ত্রিত্বের বাহাদুরি চলতো তো হামানের বাহাদুরি চলতো, যদি রাজত্বের বাহাদুরি চলতো তাহলে ফেরাউন আর নমরুদের বাহাদুরি চলতো, যদি সম্পর্কের বাহাদুরি চলতো তাহলে আবু তালেবের চলতো। আবু তালেব কার চাচা? রবিউল আউয়াল চলতেছে, আয়া পড়বে দুই দিন পরেই। এই মাসেই আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন, সৃষ্টির সর্দার আসছে, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, কিয়ামতের রাজা আসছে, কিয়ামতের মাঠের বাদশা, দুজাহানের রাজা। আমি বলি নাই, গুইসাপ বলছে, গুইসাপ। মৃত্যু গুইসাপকে এক গ্রাম্য মরা গুইসাপ আল্লাহ রসুলের সামনে এসে রাখছে, বলছে এটা যদি সাক্ষী দেয় আপনি নবী, আমি মেনে নিব।
আল্লাহর হাদিসে দাব, আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছে আইয়ুহা দাব, গুইসাপ বলতে দেরি, মাথা উঁচা করতে দেরি করে নাই। আর আরবিতে চিৎকার দিয়া বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলা গেছে। আল্লাহর রসুল বলছে লিমান তা'বুদ, ইবাদত কার করিস? ফিস সামাই আরশুহু, আকাশে যার আরশ, ওয়াফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিল নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। তারপরে আল্লাহ রসুল বলছে বল মান আনা, আমি কে? তো বলতেছে আনতা রসুল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। মান আমানা বিকা ফাজ, যে আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মতো খুলা যাবে। মান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনার গোলাম হবে না ও চির হতভাগা হবে। দুজাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবু তালেব তার চাচা, আবু তালেবের বাতিজা, শুধু চাচা বাতিজা না, চৌচল্লিশ বৎসর আবু তালেব বুকে রাইখা বাতিজাকে পালছে। বাতিজাকে মুখে নিতে দেরি, নিজের সন্তানদেরকে বলতে দেরি করে নাই। বাতিজার ছায়া হয়ে গেছেন, ছায়া। চৌচল্লিশ বৎসর, ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে নিয়া পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহর বয়স, ওদিন আবু তালেব দুনিয়ার থেকে চলে গেছে। দুনিয়া সম্পর্কের পরিচয় চলবে না। ও যুবক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সুপারিশ না করলে তো পার হওয়া যাবে না। হাউসে কাউসার না মিললে তো কিয়ামতের মাঠে পিপাসা মিটবে না। আমার তো বিশ্বাস হাউজে কাউসার না মিললে জান্নাতের পানি দিয়েও মিটবে কিনা আমি জানি না। কেননা হাউজে কাউসার যার মিলবে ওইখানেই আল্লাহর রসুল বলবে ইশরাব লা তাজমান বাদাহা আবাদা, পান কর, আর কোনোদিন পিপাসা তোকে বিরক্ত করবে না। তুমি তো একদিনও লেখো নাই। আল্লাহ তো ডাকে ডেলি, কে ডাকে? কিসের জন্য?
জান্নাতের চাবি নেওয়ার জন্য, চাবি দেওয়ার জন্য। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে না, নিরানব্বই পদের মালিক ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক দাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কিন্তু নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ নব্বই ভাগ মুসলমান পড়ে না। অথচ আপনার আমার দাম আল্লাহর কাছে দিনের ভিত্তিতে, আর আল্লাহর কাছে যে দামি সে চিরদিনের জন্য দামি। আল্লাহ দামের বিনিময় দিবে, জান্নাত দিয়া বিনিময় দিবে, জান্নাত দিয়া। দুনিয়ালারা তো আশাই বেশি দেয়, দেয় কম, ঠিক না? কি আশাই পাওয়ার পরে আর চিনব না, ঠিক না? হ্যাঁ, যতক্ষণ না পাবো ততক্ষণ তোমারে চামচ বানায় বানায় ঘুরাইবো, আর যেদিন পাইবো ওদিন আর তোমারে চিনব না। দুনিয়ালারা আশা দেয় বেশি, দেয় দেয় শুধু কম, না দিয়া পারলেই বাঁচে, না দিয়া পারলেই, না দিয়া পারলেই, না দিয়া পারলেই। কিন্তু আল্লাহ এরকম না, তুমি এতটুক দিবা আল্লাহ এতটি দিবে। তুমি আর আমি ষাট সত্তর বছর দিব, আল্লাহ চিরদিন দিব।
তুমি যৌবন দিবা অল্প সময়, আল্লাহ তোমাকে যৌবন দিবে চিরদিনের জন্য। তুমি জীবন দিবা অল্প সময়, আল্লাহ জীবন ফেরত দিবে চিরদিনের জন্য। তুমি সুস্থতা দিবা অল্প সময়, আল্লাহ সুস্থতা দিবে চিরদিনের জন্য। এখন আসেন, ওই দিন টিকা থাকবে কিভাবে? যেটা দিয়ে আমি দামি হব, ওইটা টিকা থাকার মাধ্যম হইল, ভিত্তি হইল দুইটা। কয়টা? মেইন দুইটা। কয়টা? কয়টা? একটা হলো মসজিদ, একটা হলো মাদ্রাসা। এই জন্য যুক্তি দিতেছি আমি, যুক্তি। মানুষ আসে নাই, মসজিদ চলে আসছে। আপনি যদি বলেন মসজিদ কেন আসলো, মানুষ তো আসে নাই। আউয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন। দুনিয়া যেদিন তৈরি ওদিন থেকেই মসজিদ বাইতুল্লাহ নির্ধারিত পাঠায় দিছেন। না পাঠান না? হুজুররা একমত না? আ মানুষ আসছে? আসে নাই। মসজিদ কেন? আল্লাহ জানে যেটা দিয়ে আমি মানুষকে দামি বানাবো ওটা মসজিদ ছাড়া সম্ভব, মসজিদ ছাড়া। এই জন্য মানুষ পড়ে গেলেও চলবে, দিনদারি টিকা থাকার ভিত্তি যেটা ওইটা আগে যাক। তো মসজিদ আগে পাঠায়া দিছেন, মসজিদ মসজিদ আগে পাঠায়া দিছেন। তাহলে বলবেন মাদ্রাসা কই? তো বন্ধুরে যেদিন পাঠাইছেন ওদিনই বন্ধু দারে আরকামে সর্বপ্রথম মাদ্রাসা খুলছেন। আপনি ইতিহাস উঠান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইছে কোন জায়গায় বৈশা? দারে আরকামে বৈশা। মক্কায় মাদ্রাসা ছিল দারে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে মাদ্রাসা ছিল। মদিনায় যাইতে দেরি, মসজিদ আর মাদ্রাসা একসাথে বানাইতে দেরি করেন নাই। একটার নাম মসজিদে নববী, আরেকটার নাম সুফা মাদ্রাসাতুস। কি হুজুররা ঠিক বলতেছি তো না ভুল বলতেছি? কেননা এই দুটা হইল দিন টিকা থাকার ভিত্তি। যেইখানে এই দুটা থাকবে ওইখানে দিন থাকবে। আপনাকে একটা যুক্তি দেই, যখনই আপনি দেখলেন মসজিদ, তো আপনার মনে কি বলে, এইখানে মুসলমান আছে, নাইলে মসজিদ থাকবে কেন?
এখানে নামাজি আছে, নাইলে মসজিদ থাকবে কেন? ঠিক না? সত্য তো? আপনার মন সাথে সাথে সাক্ষী দেয় না, দেয় না? তাহলে দিন টিকা থাকার ভিত্তি হইল মসজিদ, মাদ্রাসা। এইগুলা যতদিন টিকা থাকবে দিন টিকা থাকবে। আর দ্বিতীয় কথা, আমরা যতদিন এইগুলার সাথে সংযুক্ত থাকব আমাদের ভিতরও দিনদারি আসতে থাকবে। যুবক একটু ভালো বোঝো, তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি। আজকে মনে অনেক কিছু চায়, ঠিক না? হ্যাঁ, ব্যাটে বলে হয় না, ঠিক না? ব্যাটে বলে বোঝো তোমরা? ব্যাটে বলে বোঝো না? ক্রিকেট মিরিকেট খেলা টেলা দেখো না মনে হয়, ঠিক না? ব্যাটে বলে ঠিক না হইলে রান বানান যায় না, ঠিক না? ব্যাটে বলে ঠিক হইলে কি করা যায়? তোমাকে অনেক কিছু মনে চায়, ঠিক না? সারাদিন নেটে সেটে দেখা অনেক কিছু মনে চায় না? হ্যাঁ, সারাদিন গুগল সুগুল হোয়াটসঅ্যাপ ফটসঅ্যাপ, হ্যাঁ ফেসবুক ফেসবুক দেখা অনেক কিছু মনে চায় না? কিন্তু ব্যাটে বলে কি হয় না? রব্বে কাবার কসম, আমার কথা আজকে মেনে নাও, জান্নাতের সবচেয়ে বড় মজা যা চাবে তা মিলবে, একটু অপেক্ষা করতে হবে। দ্বিতীয় মজা, মা তালুয্যু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। আজকে চোখে লাগে, ঠিক না? চোখে বলমু না রাগ হয়ে যাবা? চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় বুঝো না, ঠিক না? চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে কি দেখায়? গালিটা বললাম না, গালি তো দেয়ই দেয়, আবার জুতো। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। আল্লাহ বানায় রেখে দিছে। আমার কথা মানো, জান্নাতে গেলে দেখা হবে ইনশাআল্লাহ। ওই দিন আমি তোমারে জিগাবো, যুবক চোখে যেটা লাগে ওটা তোমার কিনা? তুমি ওই দিন বলবা, হা হুজুর, চোখে যেটা লাগে ওটাই আমার। আল্লাহ বানায় রেখে দিছে। তৃতীয় মজা, তৃতীয়, জান্নাতে যাওয়ার কিছু আল্লাহ লুকায় রাখছেন, বানায়া লুকায় রাখছেন, ওটার তথ্য এখনো কাউকে দেন নাই। ফালা তা'লামু মা উখফিয়া লাহুম, লুকায় রাখছেন তোমাকে আমাকে, কথা না কথা না কথা না, তোমাকে আমাকে অবাক করার জন্য। এদিকে এদিকে এইদিকে এইদিকে। কেননা শয়তান, আমি প্রথমেই বলছি, শয়তান পরিবেশ নির্জুম থাকতে দিবে না, আবার আমাদেরকে মনোযোগ দিয়েও শুনতে দিবে না। কেননা আজকে কপাল আমাদের ফাটবে, ভাগ্য খুলবে, চান কপাল হবে, ঠিক না? যদি ঘোষণা করে দিলেন ইরজু মগফুর আল্লাহ, যা তোর গুনাহ মাফ, শয়তান এটা কোনোদিন চাবে না। এই জন্য বিভিন্ন রূপ নিয়ে আসবে, কখনো যুবকের রূপ, কখনো হুজুরের রূপ নিয়ে আসবে। হুজুর এক বলবে আওয়াজ ভালো না, হুজুর এক বলবে রাস্তা খালি করো। আসলে হুজুর রে হুজুর আসে নাই, হুজুর রে কেউ চাবি মেয়েরা পাঠাইছে। এই জন্য পরিবেশ নষ্ট করা যাবে না কিন্তু। হ্যাঁ, আর কোনোদিন আসি না না আসি, এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি একটা কথা বুঝানোর জন্য আপনাদেরকে ঘুরাইতেছি। প্রথমটা তো বুঝছেন, দিন থাকবে তো আমরা থাকবো, জগৎ থাকবে। দ্বিতীয় হলো মানুষ দুনিয়াতে দামি হয় হাজারো জিনিস দ্বারা, আর দুনিয়াতে দামি হইলে আর কতক্ষণ হয়? জিনিস যতক্ষণ হাতে আছে দাম আছে, জিনিস নাই দাম। আল্লাহর কাছে আমি দামি হব কি দ্বারা? এটাই বুঝাইতে চাইতেছি। যুবতী দেখলে তো অনেক যুবকই ভালো মতে তাকায় তাকায় দেখতে চায়, ঠিক না? কিন্তু বুড়িরে কয়জন দেখে? হ্যাঁ, কি যুবতী দেখলে তো ফুল নিয়ে দৌড়াইতে চায়, কিন্তু বুড়িও তো একদিন যুবতী ছিল, ঠিক না? এখন দাম নাই কেন? বিশ্ব সুন্দরী একবার হওয়া যায়, আপনাদেরকে বুঝাইতেছি না, এই যুবক করে বুঝাইতেছি। বিশ্ব সুন্দরী জীবনে কয়বার হওয়া যায়? কা দ্বিতীয়বার হওয়া যায় না কেন? কেননা এক বৎসরেই ওর রূপের ভিতরে একটু হইলেও বাটা পড়ছে। কি বাটা বোঝো? বাটা বোঝো? এখন আর ও বিশ্ব সুন্দরী মাপে হবে না, মাপতে গেলে দেখা যাবে চুল পরিমাণ হইলেও বাটা পড়ে গেছে। কি তো দুনিয়ায় মানুষ দামি হয় অতক্ষণ জিনিস তার হাতের মুঠায় আছে যতক্ষণ। হাতের মুঠায় জীবন নাই। কত মানুষের তো এক রাত্রি ভাইগা গেল। মনে হয় আপনারা বুড়ারা বুঝবেন না, যুবকরা বুঝলে বুঝতে পারে। এক রাত্রি ভাইগা, বাসর রাত্রি ভাইগা চলা, হ্যাঁ, আরে বুঝছেন, বিয়া শাদী করছেন, কোত্থেকে বুঝবেন? বাসর রাত্রি ভাইগা চলা, বাসর রাত্রি ভাইগা গেছে, ঠিক না? কেন? যৌবন নাই। কি নাই? যৌবন। আবার কলিকতা হারবালে গিয়া যদি কিছু হয় হইল তো ওটা পরের ব্যাপার, ঠিক না? মডার্ন হারবালে যে কিছু হইলে হইলো, ওটা পরের ব্যাপার, ঠিক না? কি কও তোমরা আমার কথা বুঝতেছো? আমার এটা প্রশ্ন না, আমার প্রশ্ন হলো আল্লাহর কাছে আমাদের দাম কি দ্বারা? আর আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিনের জন্য দামি হবে। কয়দিনের জন্য? কি কয়দিনের জন্য? দুনিয়াতে কতক্ষণ? হাতে আছে যতক্ষণ, ঠিক না? পদ আছে তো সবাই সালাম দিতেছে, পদ নাই তো অনেকজনের জুতার মালা নিয়ে ঘুরতেছে, ঠিক না? সত্য তো? কিন্তু না, আল্লাহর কাছে যদি দামি হয় তাইলে দামি হবে চিরদিনের জন্য। যুবক দামি আল্লাহর কাছে তো চিরদিনের জন্য, নারী দামি তো আল্লাহর কাছে চিরদিনের জন্য, পুরুষ দামি তো আল্লাহর কাছে চিরদিনের জন্য, ফকির থেকে ফকিরও যদি দামি হয় তাহলে চিরদিনের জন্য হবে। আর ওই দামের ভিত্তিতেই আল্লাহ তাকে চিরদিন যে সে দামি, এই প্রমাণ আল্লাহ জান্নাত রূপে দিবে, জান্নাত রূপে।